জন্ম নিবন্ধন স্কুল, কলেজ, অফিস, আদালত, এমনকি মৃত্যুর দিন পর্যন্ত আপনাদের প্রয়োজন হয়। কখনো যদি এই কাগজটি হারিয়ে ফেলেন, চিন্তার বিষয় নেই, এক মিনিটের মধ্যে এই কাগজটি বের করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে দিচ্ছি। এই ভিডিওটি আজ না হোক ভবিষ্যতে আপনার কাজে লাগতে পারে। শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দিন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন। ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। প্রথমেই মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজার চলে গেছি। সেখানে লিখে দিবেন e verify B D R I S dot gov dot B D, অর্থাৎ এই যে একটি ওয়েবসাইট পাবেন, এইখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে প্রথমে দেখবেন যে একটি ওয়েবসাইট আসছে, এই এখানে আপনি টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে ঠিক এমন একটি পেজে নিয়ে যাবে। সেখান থেকে নিচে দেখতে পাবেন জন্ম নিবন্ধন যাচাইকরণ, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলে দেখতে পাবেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে টাচ করে দিয়ে বার্থ রেজিস্ট্রেশন যে নাম্বার সেটি দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে লিখবেন ডেট অফ বার্থ, এখানে মাইনাস এই ক্যাপচা বিয়োগ আছে, বিয়োগ করে যে রেজাল্ট হয় সেটি আপনি এখানে বসিয়ে সার্চে দিবেন। সার্চে দিলে ঠিক এমনভাবে আপনার একটি বার্থ যে সার্টিফিকেট সেটি চলে আসবে। এরপর দেখুন উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে টাচ করে দিবেন। টাচ করে দিয়ে এখান থেকে আপনি চাইলে এটাকে প্রিন্ট দিতে পারবেন। এই যে নিচে দেখতে পাবেন শেয়ার, এই শেয়ার দিয়ে আপনি এই যে শেয়ার, এই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিয়ে আপনি এটিকে প্রিন্ট দিতে পারবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন প্রিন্ট, এই এখানে প্রিন্ট দিয়ে আপনি এটিকে সংগ্রহ করতে পারবেন।